আজকে তোমাদের বিদায়। সবাইকে তো একদিন বিদায় নিতেই হবে, তবে কি স্যার আমরা আপনাকে ভুলে যাব? আর যদি ভুলে না যাই তাহলে স্যার আপনাকে কিভাবে মনে রাখবো? আমাকে ভুলে যাওয়া ঠিকই, কিন্তু আমার দেয়া শিক্ষা এবং ভালো কাজগুলো তোমাদেরকে সব সময় মনে করিয়ে দিবে। স্যার আপনি আমাদেরকে ছেড়ে যায়েন না স্যার। লাস্টে স্যারের উত্তরটা কি ছিল জানেন? স্যার বলল, সবাই ভালো থেকো আর আমার জন্য দোয়া করো।
জনাব মুরতাজ আহমেদ চৌধুরী স্যার আমাদের স্কুলে সম্ভবত আমি শুনেছি যতটুকু সেটা বলছি, স্যার সম্ভবত আটত্রিশ বছর যাবৎ আমাদের স্কুলে আছেন। এই স্কুলের শুরু।
তার আগ থেকে তিনি সেখানে শিক্ষকতা করেছেন। সেই হিসাবে আমি তার সন্তান তুল্য, কিন্তু সন্তান তুল্য হয়েও তাকে আমি যে সহকর্মী হিসেবে পেয়েছি সেটা মনে হয় আমার সৌভাগ্য। বিদায় আসলে কাউকে দেওয়া যায় না। বিদায় সহকর্মী হিসেবে আসলে আমরা তাকে পেয়ে আমি অন্তত পক্ষে আনন্দিত ছিলাম, কারণ তার যাবে আপনি যে কয়দিন আছেন একটু মানে ইয়া থাকে। আসলে আমরা যতটুকু
কর্তব্যে ডুবিয়ে রাখার জাগ্রত আহ্বান। শূন্য তোমার আসন অচিরেই পূর্ণ হবে, শুধু অপূর্ণ থাকবে তোমার পরিপূরকতা। মোদের অভাব, অভিযোগ, অনুযোগ সোনার একখানির কোমল হৃদয়ের শূন্যস্থান আর পূর্ণ হবার নয়।
তুমি সহসাথী, তুমি অদ্বিতীয় বন্ধু, অজেয় অক্ষয়। নিয়মের নিটুর বাঁধন তোমাকে বিপদে নিয়ে যাক যতই দূরে, তুমি ছিলে, তুমি থাকবে কর্মে ধ্যানে স্মৃতির স্মরণিকায়, অম্ল মধুর অনুশাসনের স্মৃতিকতায়, জীবন প্রবাহের শত সুর তানে। আমাদেরও রেখো তোমা নীড়ে, আগামী অনাবিল স্মৃতি মন্থনের স্মরণ ডালিতে। এ বিদায় বিদায় নয়, হোক তোমাকে ধারণ করার সমুদ্র সময় একখানা বুক। তোমাকে স্পর্শে যেন মোরা প্রতিদিনের কর্মে তোমার নীতি আদর্শে লভি সুখ। ধন্যবাদ।
উনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে তোমার এইম ইন লাইফ কি? তখন আমি হয়তো মানে শিক্ষক বলছিলাম, কিন্তু হয়তো আমি পরবর্তীতে শিক্ষকতা আসতাম না। একদিন স্যারের সাথে আমার দেখা মসজিদে, জোহরের নামাজ স্যার এখানে পড়েন, তো আমিও আসছিলাম। আমি তখন ঢাকায় মাস্টার্সে ভর্তি হয়েছি মাত্র। স্যারের সাথে আমার দেখা, স্যার আমাকে বললেন, এই লস্কর তুমি কি করতেছো? আমার স্যার আমি তো ঢাকায় আছি, মাস্টার্সে স্যার এখানে ভর্তি হয়েছি। তো এখানে সিলেট কদিন থাকবা? আমার স্যার সিলেট আছি আমি, মাসখানেক থাকবো স্যার। তো স্যার বললেন, তাহলে মাসখানেক তো আসো, তাহলে তুমি তুমি স্কুলে আসো। আমাদের স্কুলে একটি মঞ্জু স্যার নামে একজন টিচার ছিলেন কমার্সের, উনি চলে গেছেন। তো এখন আমরা আসলে কেউই এখানে এই গ্যাপটা ফিল আপ করতে পারছি না, তো টিচার কিছুদিনের মধ্যে নিয়োগ হয়ে যাবে। তো তুমি যদি যে কদিন আসো স্কুলে আসো, আমাদেরকে সময় দাও। ঠিক আছে, আমি আগামীকালকে থেকে আসবো। এই আগামীকাল আজ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত হয়ে গেছে। আমি স্কুলের মায়া করতে পারছি। সেই যে স্কুলে আসলাম আর কি মায়ায় বন্ধনে আসলে আবদ্ধ হয়ে গেলাম, সেটা আসলে ভাষায় বুঝাতে পারবো না। আমার প্রধান অভিভাবক এই বিদ্যালয় পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি, উনি আসলে আমাদেরকে খুবই গাইড করেন, সবসময় আমাদেরকে গাইড করেন। তো ওনার উপস্থিতিতে আমি একটা কথা বলতে চাই যে শিক্ষকতা আসলে একটা পেশা, যেখানে আসলে প্রবেশ করলে সেখান থেকে আর বেরোনো যায় না। তো আমি আসলে ওই ওই যে পেশায় ঢুকছিলাম, আমার একজন ভাই ছিলেন সৌদিতে থাকতেন, তো উনি আসছিলেন। উনি এসে আমাকে বললেন যে তুমি এখন কি করতেছো? আলাম ভাই আমি এখন ওই পিডিবি হাই স্কুলে কিছুজন আসি আর কি। তো আমার বললেন তুমি কিছুদিন ঢুকছো, তুমি আমি আমি তোমাকে দুই কলমে লিখে দিলাম যে কিছুদিন তুমি এখানে পার্মানেন্ট থাকবা এবং জীবনে শিক্ষকতা পেশা তুমি ছাড়তে পারবে না। শিক্ষকতা পেশা হচ্ছে এমন একটা পেশা যেখানে ইন করা যায়, আউট হওয়া যায় না। তো আমি আসলে সত্যি কথা হচ্ছে, মিলন স্যারও সেই জিনিসটা বললেন, এখানে আসলে ঢুকা খুবই সহজ, কিন্তু বেরোনো যায় না। আমাদের এখানে অনেক শিক্ষক আছেন, তোমরা হয়তো জানো না, আমরা কেউ আছি পার্মানেন্ট, কেউ আছে আমরা অস্থায়ী ভিত্তিতে শিক্ষক। এটা আমরা আসলে কাউকে কাউকে পরিচয় দিই না যে কে অস্থায়ী কে স্থায়ী। হ্যাঁ, ওনারাও কিন্তু এই শিক্ষকতা পেশায় প্রবেশ করার পরে আর স্কুল থেকে যান নাই, ওনাদের আসলে চাকরির বয়স টয়স সবকিছু পার হয়ে গেছে, কিন্তু যান নাই। কেন যান নাই? ওই একটা মায়া, এই যে একটা মায়া, সেটা আসলে তোমাদেরকে আসলে বাসায় বুঝাতে পারবো না আমি। তো এই ছাত্র হিসাবে এবং সহকর্মী হিসাবে আমি স্যারের কখনো আসলে আমি সকালেই বলছি, স্যারের কখনো কোনো বকুনি শুনি নাই। স্যার সবাইকে অত অনেক সময় আমার সহকর্মী যারা আছেন, স্যার সহকারী প্রধান শিক্ষক হিসাবে স্যার অনেক সময় অনেক কিছু ধমক দিতেন। তো স্যার পারতেন, যেহেতু আমি স্যার সরাসরি ছাত্র, আমাকে কটু কথা বলতে পারতেন, ধমক দিতে পারতেন, মারতে পারতেন, কিন্তু স্যার আমাকে কখনো কোনো ভুলের জন্য আমাকে কিছু বলেন নাই। হয়তো খুব বেশি মায়া করতেন স্যার, যার জন্য সন্তান থেকে হয়তো বা মায়া করতেন বেশি, যার কোনো কোনো ভুলের আমি আমি কোনো ভুল করছি হয়তো আমার মনে নাই, অনিচ্ছার সাথে ভুল করতে পারি, মানুষের ভুল করতে পারি, তো স্যারের কখনো বকুনি আমি শুনি নাই। সেটা আমার জন্য একটা দুর্ভাগ্যের বিষয়। আমি স্যারের কখনো বকুনি শুনি নাই, স্যারের কোনো বেত্রাঘাত, তখন আমাদের সময় মারের একটা প্রচলন ছিল খুব বেশি, কথা বলছো, বেতের আঘাত কেউ খায় না, এটা খুব কম ছাত্র ছিল। তো আমি স্যারের কখনো আমরা বেতের আঘাত কি আমি ধমক আমি শুনি নাই। তো এই এই বিদায় বেলায় আসলে স্যারকে আমি কিভাবে যে বিদায় দেবো আমি বুঝতে পারছি না। এই বিদায় আমাকে দিতে হবে। আমি নিচে বসে বসে এটা চিন্তা করতেছি, আমি আসলে এই এইভাবে আমি বিদায় দিতে পারবো না। আমি যখন স্কুলে প্রবেশ করি তো আমার সরাসরি স্যার দুজন ছিলেন, এক হচ্ছে ননীগোপাল স্যার, যাকে তোমরা সংক্ষেপে চিনো, প্রাক্তন ছাত্র যারা, তারা বাবু স্যার নামে ছিল সবাই, আর মুর্তা স্যার, এই দুজন স্যার আমার সরাসরি শিক্ষক ছিলেন, এই স্কুলের শিক্ষক ছিলেন। তো আমাদের বাবু স্যার দুই হাজার নয় সালে উনি সুস্থ অবস্থায় মানে মেডিকেলে গিয়ে ভর্তি হয়েছিলেন, উনি আর সেখান থেকে কামব্যাক করেন নাই, উনি মৃত্যুবরণ করেন। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আর আমাদের স্যারকে আমরা এইভাবে সুন্দরভাবে আমরা বিদায় দিতে পারছি। আমার মিলন স্যার বলছেন যে স্যার এই স্কুলে ছিলেন, আছেন এবং ভবিষ্যতে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আমরা এই স্যারের এই জায়গাটা আমরা জীবনেও আমরা যদিও এই জায়গায় অন্য কেউ আসছে হয়তো, তো স্যারের এই এই গ্যাপটা আমরা কখনো আমরা ফিল আপ করতে দিব না। স্যার স্যার স্যারের জায়গায় থাকবেন। স্যার স্কুলের সহকারী প্রধান শিক্ষক ছিলেন, আজীবন স্যার এই জায়গায় থাকবেন, আমাদের এই সম্মানের জায়গাটুকু থাকবেন।
স্যার যখনই সময় পাবেন আমাদের স্কুলে আসবেন, আমরা আপনাকে আমরা আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে আপনারা এই সম্মান দেওয়ার চেষ্টা করব। আর পরিশেষে আমি সবাইকে স্যারের জন্য সুস্থ থাকার জন্য, স্যার কিন্তু অসুস্থ, স্যার অনেকটা অসুস্থ, সবাই এই স্যারের এই সুস্থতার জন্য সবাই সবাই আমরা দোয়া করতে বলি, কিন্তু আমরা করতে বলি কিন্তু করি না। বাসায় গিয়ে আমরা সবাই সব সময় নামাজে হোক আর প্রার্থনায় হোক, আমরা স্যারের জন্য সবাই প্রার্থনা করবো, স্যার জন্য সুস্থ থাকেন, সুস্থ থাকেন, অন্তত আমার বিদায় যেন স্যার দিয়ে যেতে পারেন। আমি এই আমি এই এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠান সফলভাবে সুন্দরভাবে শেষ হোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ।
আমার সহকর্মীদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবসময় আমার পাশে ছিলেন, আপনাদের সঙ্গে কাজ করার প্রতিটি মুহূর্ত ছিল আমার জন্য অত্যন্ত আনন্দের। আমি অত্যন্ত আনন্দের সাথে আমি আমার এই বিদ্যালয়ে আমি পাঠদান করেছি, আমি বিদ্যালয়টি পরিচালনায় আমি সাহায্য করেছি। আমরা একসঙ্গে শুধু কাজ করিনি, আমরা একে অপরের পরিবার হিসাবে আমরা, আমার মনে হয়েছে আমরা প্রত্যেক শিক্ষক, আমরা একটা পরিবার। এই এইভাবে আমরা এই বিদ্যালয়ে চাকরিরত ছিল আমি ছিলাম। বিদ্যালয়ের প্রতিটি চ্যালেঞ্জ আমরা একসাথে একজুট হয়ে আমরা মোকাবেলা করেছি। আমি এই বিদ্যালয়ের সম্মানিত কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাই। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই বিদ্যালয়ে আমাকে নিয়োগ দিয়ে আমার এই শিক্ষার্থীদের জীবনে কিছু অবদান রাখার সুযোগ করে দিয়েছে। এই জন্য আমি কৃতজ্ঞ এবং আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। মানুষ মাত্রই ভুল, আমিও ভুলের ঊর্ধ্বে ছিলাম না, আমারও ভুল ত্রুটি ছিল। চলার পথে শিক্ষাদানের ফাঁকে আমি অনেক ভুল করেছি, জেনে করেছি, না জেনেও করেছি। আগে আজ থেকে দশ বারো বছর আগে শাসনের যুগ ছিল, শিক্ষার্থীদের শাসনের যুগ ছিল। এখন শাসনের যুগ কম, শাসন এলাও নাই, অতি শাসন তো একেবারেই নাই। আগে শাসনের যুগ ছিল, আমি হয়তো অনেক প্রাক্তন শিক্ষার্থী আছো, আমি অনেককে অতি শাসন করে ফেলেছি, কম করলে হতো, কিন্তু সেটা বেশি করে করেছি, যার ফলে তোমার মনে হয়তো এখনো দাগ রয়ে গেছে।
ভুলতে পারছো না। তা আমি এই জন্য দুঃখিত এবং দুঃখ প্রকাশ করছি। আমার এই অতিশাসনের জন্য মনে কিছু নিও না, আমাকে ক্ষমা করে দিও। যদি মনে যদি থাকেও সেটা মুছে দিও। আর আমার সহকর্মী বৃন্দের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনাদের সাথে চলার পথে আমি আপনাদের সাথে অনেক রূঢ়াচরণ করতে পারি, অনেক তিক্ত অভিজ্ঞতা হয়তো আপনাদেরকে দিয়েছি, আপনারা।
আমাদের স্কুলের একমাত্র মেয়ের জামাই।
আরো মানে মানে একসাথে স্কুলে শেষ।
স্কুল স্কুলটা যাবে কোথায় স্যার?
আমাদের যত আমাদের যত সবাই কুচাকুচি আছে, যতজন আছে সব কুচাকুচি আছে, মানে স্কুল খালি হয়ে যায় একসাথে।
ওইখানে আমরা যাবো।
না, দেখো লক্ষ্মণ মিলন আরো করে বয়স ম্যাডাম মিলন যত আছে, এই শুধু দুইজন আছে না নতুন ঢুকছে, পারভেজ সাহেব আর
আমাদের কোনো টিচার আছে নাকি রে? সেই টিচার সবাই বলো, স্কুলে সুনামধন্য পিডিপির সবাই বলো, সবাই বলো, একটি স্কুলে সুনামধন্য পিডিপির সবাই বলো, স্কুলে তালে তালে
এই মাতিস না।
গতকালকে এবং গত পরশু দুই দিন আমার কাছে জানতে চাইছেন যে মানে স্যারে আমরা কিলান, আমরা কইছি প্রাক্তন স্টুডেন্ট স্যার আপনার বাসা মধ্যে নিয়ে দিয়ে আইব। স্যারে এতে অত্যন্ত খুশি হয়েছে এবং স্যারে আমার প্রস্তাব করছিলা যে তারা যত বাসা মতো যাইব আমি আমি তারা প্যান্ডেল করিয়া তারা একটা খানিয়া আয়োজন করবো। আলাম স্যার অবশ্যই না স্যার, এটা আমরা মানছি না। স্যার এটা কইছেন, আমার প্রস্তাব করছেন, আমি এটা হ্যাঁ জোরালো প্রস্তাব করছেন, আমি মানছি না। কইছে না স্যার, আমরা এই বিদায়ের দিন আপনারা এই পোস্ট আমরা আমরা চাইতাম আমরা চাইতাম না, আপনারা আমরা যে বাসা বন্ধ দিয়াইমু ওটাও আমরা কাছে অনেক খুশির জিনিস যে আমরা যে আপনার দিতে পারবো সম্মানের সহিত। আপনি আমরা এতদিন আমরা স্কুলে আটত্রিশটা বছর একটা স্কুলে আপনারা আপনি সার্ভ করছেন, সম্মানের সহিত আপনি সার্ভ করছেন এবং আপনার এই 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 গ্যাপ আমরা কোনোদিনও ফিল আপ করতে পারতাম না। আপনার এই বিদায়ের দিন আমরা আপনারা কোনো কষ্ট দিতাম চাইতাম না। সুতরাং আমরা স্যার আমরা ওখান থেকে আমরা আমরা বিদায় নিব। ওকে স্যার, আমরা সম্পর্কে এখন না না কিচ্ছু না, আমরা কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, আমরা কিচ্ছু না, আমরা কিচ্ছু না,
না ম্যাডাম, চিন্তা না। এখানে কারো এরকম চাহিদা নাই, আমাদের সব স্টুডেন্ট আমাদের কথাই
না।
সময় তো আমরা
আমি বারবার অনুরোধ করছি, কিন্তু এই যে খাওয়ার ঠাই, এখন আমার বাড়িতে খাওয়ার কোনো অভাব নাই আল্লাহর হুকুম।
আচ্ছা স্যারের কথা শুনো। এই
আর এই তিরিশ চল্লিশ জনকে আমি অনায়াসে খাওয়াইতে পারতাম, কিন্তু ওই স্যার বলছেন যে এই মনমানসিকতা থাকবে না, এই জন্য উনি বলছেন যে খাওয়ার মন মানসিকতা তো সব সময় থাকে না, তো এই সময়টা এই সিচুয়েশনটা থাকবে না, সুতরাং এইটা বাদ দেন, ওইটা বাদ দেন। এখানে সবাই আসছো, আমি অসম্ভব খুশি হয়েছি, আমার অন্তর একেবারে ইয়ে হয়ে গেছে। কি বলবো বলবো যে আমি আমি এটা কোনোদিন ভুলবো না। আমার এই এলাকাবাসী দেখেন, এই আমার প্রতিবেশীরা তারাও জানে, দেখেন এই যে এরা আইসে, সবাই অসম্ভব খুশি হয়েছে। তারা গতকালকে থেকে পরশু এক সপ্তাহ ধরে সবাই জানে, আমার এই পাড়ার সব সব মানুষ জানে। আমি এই মসজিদের, আমার এই এলাকার মসজিদের কেশিয়ার আমি, এর বাদে মুরব্বী হিসাবেও আমি সবসময় আমার এলাকাতে আমি পরিচালনা করি। তো এখন সবাই আমার এই যে তুমি যে আইসো, আমার সম্মান দিছো, আমার এলাকাবাসী এতে গর্বিত, খালি আমি একলা নাই, তারা সবাই গতকালকে তারা এই আলোচনা করছে, তারা চাইছিল যে আমি তোমাদের সাথে থাকবো কিনা, আমি না করছি, বলছি না তোমার বেশি থাকলে আবার ইয়ে করবো, না হয়েছে নাই, থাকার দরকার নাই, আমি পরবর্তীতে ওকে ধন্যবাদ সবাই, অত্যন্ত খুশি, মানে আমার আমার বাড়ি পর্যন্ত আইসো, এর লাগে আমি খুব বেশি খুশি। আর ভবিষ্যতে আইলে আমার বাড়ি আইও,
অনেকেই স্যার চিনছে না
আগে আগে আটা তাইয়া আমার বাসা থেকে জিগাও রুবেল, এর বাদে ইয় ও ইয়াসিন, এটা রেগুলার আইতো, সুমন কানাডার থাকে না, এটা এইদিকে আইলেও তারা দৌড় মারিয়ে। ওকে
স্যার দোয়া করবো আমরা লাগি। জি স্যার অবশ্যই।
একটা স্লোগান হয়ে যাও স্যার, পিডিবি লিয়া স্যার।
লাস্ট একটা দিলাও দিলাও দিলাও।
না স্যার, আর তো দিতে না স্যার।
দাদা না কইবে
স্কুল আছে নাকি ভাই? সেই স্কুল সবাই বলো, তালিতে স্কুলে পিডিবি পিডিবি পিডিবি। আমাদের কোন টিচার আছে? সেই টিচার স্যার স্যার পিডিবি সুনামধন্য স্যার স্যার।
ধন্যবাদ।